ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নবগ্রহের মধ্যে বৃহস্পতি অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। শাস্ত্রমতে তিনি দেবগুরু অর্থাৎ দেবতাদের গুরুদেব। বিবাহ, সংসার, দাম্পত্য জীবন, সন্তান সন্ততি, আত্মীয় পরিজন, এমনকি আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, ধ্যান, ঐশ্বর্য, নাম যশের ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি দুর্বল আছে, সেই ধরনের ব্যক্তিবর্গেরা দীক্ষা নেওয়ার প্রতি আকর্ষিত হন না। অর্থাৎ ধর্মীয় দীক্ষার কথা বলছি, দীক্ষা গুরুর কথা বলছি। এই ধরনের ব্যক্তিবর্গদের সাধারণত ধর্মের প্রতিও তারা বিমুখ হয়ে থাকে। আবার গরম দুধ খেয়ে সহ্য করতে পারে না, অর্থাৎ হট মিল্কের কথা বলছি, সেটি তাদের সহ্য হয় না। তাহলে বুঝতে হবে আপনার জন্মছকে বৃহস্পতি দুর্বল আছে। ইমিডিয়েট এর প্রতিকার করানোর চেষ্টা তো আপনাকে করতেই হবে। আর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বা scorpio sign জাতক জাতিকাদের শনির ঢাইয়া তো চলছে, তৎসত্ত্বেও বৃহস্পতি দু হাজার চব্বিশের পয়লা জানুয়ারি মার্গী হয়েছেন। আর মার্গী অবস্থাতেই তিনি থাকবেন নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার বেলা বারোটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। আবার এই বৃহস্পতি কিন্তু এবছরেই গোচর করবেন কবে? দু হাজার চব্বিশ সালের পয়লা মে বুধবার বেলা একটা বেজে পঞ্চাশ মিনিটে। সুতরাং বৃহস্পতি এবছর গোচর করছেন, মার্গী হচ্ছেন, বক্রী হচ্ছেন, ঘটনাবহুল প্লাস দু হাজার চব্বিশ আপনারা জানেন সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী শনির বছর, চার চারটি গ্রহণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আলোচনা। আর বৃহস্পতি আপনাদের রোগ ঋণ শত্রুরভাবে গোচর করছেন। তো চলুন কথা না বাড়িয়ে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির গোচরগত ফলাফল নিয়ে আলোচনা করব। নয়ই অক্টোবরের আগে পর্যন্ত এক্স্যাক্টলি দুশো তিরাশিটি দিন আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে। প্রথমেই স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গ্রহগত গোচরের ছক। আপনাদের প্রথম ঘরেই দেখুন আট লেখা আছে। আট লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের প্রথম ঘর। কালপুরুষের রাশিচক্র অনুযায়ী বৃশ্চিক রাশি অষ্টমতম রাশি, এজন্য আপনাদের প্রথম ঘরে আট লেখা। বৃহস্পতি পয়লা মের আগে পর্যন্ত আপনাদের রোগঋণ শত্রু অর্থাৎ সিক্স হাউসে গোচর করছেন, আর সেখান থেকে তার পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের কর্মস্থানে। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের মোক্ষের ভাবে, ব্যয়ের ভাবে এবং অন্তিম দৃষ্টি থাকবে পরিবার, বাণী এবং অর্থের ভাবে।
দেখুন, আমরা জানি যে বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি দুর্বল করে দেন। আর বৃহস্পতির দৃষ্টিতে আছে অমৃত, অর্থাৎ যে যে গৃহে তিনি দৃষ্টি আরোপ করেন সেখানে তিনি এক প্রকার পজিটিভ রেজাল্টই দিয়ে থাকেন। কিন্তু এখানে ব্যতিক্রম কিছু হবে, তার কারণ প্রথমত শনির ঢাইয়া চললেও আপনাদের সুখভাবের অধিপতি শনি স্বগৃহে, সুতরাং শশ নামক পঞ্চমহাপুরুষ যোগও আপনাদের থাকছে। আর বৃহস্পতি যদিও তিনি বসে আছেন সিক্সথ হাউসে, কিন্তু সিক্সথ হাউসের অধিপতি মঙ্গল বৃহস্পতির মিত্র হয়, আপনাদের রাশির অধিপতির মিত্র হয়, বৃহস্পতি কিন্তু রোগঋণ শত্রুরভাবেও শুভ পরিণাম দেবেন। অর্থাৎ বিভিন্ন রোগশোক থেকে আপনাদেরকে মুক্তি দিতে পারেন। যারা দীর্ঘদিন ধরে কোনো লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। আবার এই বৃহস্পতির কারণেই কিন্তু আপনাদের বিশেষ করে কোনো প্রকার ঋণে যদি জর্জরিত হয়ে থাকেন সেখান থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। মামা, মাতা, মহ, মাতৃকুলের তরফ থেকে উপকৃত হতে পারেন। সামাজিক, মানসিক বা অর্থনৈতিকভাবে যদি তাদের সাথে সম্পর্কের শেষ অংশটুকু বেঁচে থাকে। স্বামী স্ত্রী ধীরে ধীরে আপনাদের স্বাস্থ্যের উন্নতি ঘটবে, আপনার স্বামীর বা আপনার স্ত্রীর। তবে যেহেতু রাহুর নবম দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে, শনিরও দৃষ্টি থাকছে, তাহলে অবশ্যই নিজের স্বাস্থ্য সম্পর্কে তো আপনাদেরকে একটু সচেতন আপনাদেরকে থাকতেই হবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পয়লা মের আগে পর্যন্ত আপনাদের কর্মস্থানে, কর্মস্থানের অধিপতি সূর্যদেব। তাহলে যারা গভর্নমেন্ট সার্ভিস করছেন, সরকারি চাকরি করছেন, তাদের প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। বা যারা সরকারি চাকরির জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন তারা নতুন কোনো চাকরি পেয়ে যেতে পারেন। জব ট্রান্সফারের জন্য যারা দীর্ঘদিন ধরে প্ল্যানিং করছিলেন তারাও ভাগ্যবান প্রমাণিত হবেন। এ সময় ইভেন যারা পলিটিক্যাল জগতে আছেন, রাজনৈতিক জগতে আছেন, তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। পয়লা মের আগে পর্যন্ত যদি কোনো প্রকার ইলেকশন বা নির্বাচন হয় সেখানে আপনারা হান্ড্রেড পারসেন্ট জয়যুক্ত হবেন। আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে আপনাদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে এবং রাজনৈতিক জগতে আপনারা উচ্চ মাত্রায় কিন্তু আসীন হতে পারেন যদি আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি মজবুত পজিশনে থেকে থাকে এবং সূর্যও মজবুত পজিশনে থেকে থাকে। তাহলে এটি রাজযোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয় বৃহস্পতির এই দৃষ্টি। সমাজে আপনাদের নাম্মান সম্মান, প্রভাব প্রতিপত্তিও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। আপনার ব্যক্তিগত ব্র্যান্ড ভ্যালু ইনক্রিজ করবে। আবার এই বৃহস্পতির কারণেই কিন্তু যারা বেসরকারি চাকরিজীবী আছেন তারাও যদি যোগ্য কর্মচারী হয়ে থাকেন অবশ্যই আপনারা লাভান্বিত হবেন। তবে সরকারি চাকরিজীবী বা রাজনীতিবিদরা আরও বেশি লাভান্বিত হতে চলেছেন। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি আপনাদের থাকবে কোথায়? টুয়েলভ হাউসে। তাহলে এটি স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে পয়লা মের আগে কিন্তু আপনাদের মধ্যে আধ্যাত্মিক চিন্তন চেতনা বৃদ্ধি পাবে, ধর্মের প্রতি আকর্ষণ আপনাদের বাড়তে চলেছে। খরচও হয়তো একটু বৃদ্ধি পাবে, তবে সেটি আপনারা সামলে নেবেন। তার কারণ আপনাদের আয়ের স্রোতও তো ঠিকঠাক থাকবে, যার ফলস্বরূপ আপনারা এটিকে খুব ইজিলি হ্যান্ডেল করতে সক্ষম হবেন। তবে বৃহস্পতির কারণে ঘুমের সমস্যা একটু আপনাদের দেখা দিতে পারে। দেরিতে ঘুম আসা বা ঘুম হঠাৎ হঠাৎ করে ভেঙে যাওয়া, পর্যাপ্ত পরিমাণে ঘুম না না হওয়া, নিদ্রার ঘাটতি, এগুলি আপনাদেরকে শারীরিকভাবে দুর্বল করতেই পারে।
বৃহস্পতির অন্তিম দৃষ্টি, নবম দৃষ্টি অত্যন্ত শক্তিশালী এবং আপনাদের পরিবার বাণী অর্থের ভাবে পড়ছে, যেখানে নয় লেখা আছে। দেখুন, সেখানে কিন্তু নয় লেখা আছে, এর অর্থ যে আপনাদের এই যে সেকেন্ড হাউসের অধিপতিও কিন্তু বৃহস্পতি, নিজের ঘরকে তিনি দৃষ্টি আরোপ করছেন, যার ফলস্বরূপ আপনাদের পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতা পয়লা মের আগে পর্যন্ত আপনারা পাবেন। সম্পর্কের পুনরুজ্জীবন হবে, আর ব্যাংকের ব্যালেন্সও আপনাদের বাড়বে, খরচ হলেও ব্যাংকের ব্যালেন্স বাড়বে। আর মুখনিসৃত বাণীর দ্বারা আপনারা প্রভূত পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা বিশেষ করে টিচিং প্রফেশনে আছেন, টিচার্স হন বা প্রফেসর হন বা প্রাইভেট টিউটার হয়ে থাকুন না কেন, বা কোনো প্রকার ক্রিয়েটিভ সেগমেন্টের টিচার হয়ে থাকুন না কেন, আপনাদের জন্য সময় সুযোগ অত্যন্ত ভালো। যারা ব্যাংকিং সেক্টর, ফিনান্সিয়াল সেক্টরে আছেন, ট্রাভেল ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে আছেন, এক্সপোর্ট ইম্পোর্ট ইন্ডাস্ট্রিতে আছেন বা স্পিরিচুয়াল গুরুজ আছেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ অত্যন্ত শুভ পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করতে ভুলবেন না। তবে এই বৃহস্পতি তো আবার দু হাজার চব্বিশ সালের পয়লা মে বুধবার দুপুর একটা বেজে পঞ্চাশ মিনিটে রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবেন। যদিও আপনাদের সপ্তম ভাবের অধিপতি শুক্র, শুক্রও কিন্তু গুরু, অসুরদের গুরু, আর বৃহস্পতি দেবতাদের গুরু। তবে এই বৃহস্পতি কিন্তু সপ্তমভাবেও আপনাদেরকে কিছুটা বেটার ইম্প্যাক্ট দেবে, কারণ দুই গুরুর কিন্তু ডাইরেক্ট কোনো সংঘাত নেই। তবে স্বামী স্ত্রী যারা বর্তমানে বিবাহিত আছেন, শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দেবেন। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্টের বাইরেই মামলার নিষ্পত্তি করবার চেষ্টা করুন। তবে যারা অবিবাহিত আছেন, পয়লা মের পর থেকে নয়ই অক্টোবর পর্যন্ত আপনাদের হান্ড্রেড পারসেন্ট বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। তবে যেহেতু বৃহস্পতি শুক্রের ঘরে প্রবেশ করেছে আপনাদের দাম্পত্যভাবে, সেহেতু বিয়ে বিবাহ করবার আগে রাজ্যটক একবার করিয়ে নিয়ে করবেন। এখানে আরও একটি জিনিস স্পষ্ট আকারে বলবো, দেখুন আমরা তো গ্রহগত গোচরের ছক ধরে আলোচনা করছি। আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি কোথায় বসে আছে, কারক ঘরে না মারক ঘরে, আপনার জন্মছকের কথা বলছি। কারণ আমরা যে আলোচনাটা করছি এটা তো এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য তো ব্যক্তিগত নয়। আপনি যদি আপনার জন্য ব্যক্তিগত পর্যালোচনা করাতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটি ফ্ল্যাশ হচ্ছে সেখানে কল করুন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পেড কনসালটেন্সির থ্রু দিয়ে আপনারা অবশ্যই গণনা করাতে পারেন। ডিভিশনাল চার্ট থেকে শুরু করে নিউমারোলজি থেকে শুরু করে রাশি লগ্ন, আপনাদের নবমাংশের চার্ট থেকে শুরু করে বাস্তু, ফেংশুই বা কেপি শাস্ত্র, নারী নারীশাস্ত্র, এমনকি আপনাদের সমুদ্রশাস্ত্র আপনারা পেয়ে যাবেন। নিউমারোলজি তো পাচ্ছেনই, সংখ্যাতত্ত্ববিদ্যা তো পাচ্ছেনই। আর বৃহস্পতি কিন্তু আপনাদের জন্মছকে কোথায় আছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ব্যক্তিগত জন্মছকে বৃহস্পতি কারক ঘরে না মারক ঘরে, যে গৃহে বসে আছেন সেই গৃহের অধিপতি কোথায় বসে আছেন, বৃহস্পতি কতটা ডিগ্রি বা বলা বলেছিলেন আপনার জন্মছকে, অর্থাৎ দ্রাঘিমা অক্ষরেখার কথা আমরা বলছি, এবং যে নক্ষত্রে ছিল জন্মছকে বৃহস্পতি তার কত নম্বর চরণে সেটিও ম্যাটার করবে। আপনার জন্মকালীন নক্ষত্র কি, তার চরণ কি, জন্মকালীন মহাদশা কি, বর্তমান মহাদশা অন্তর্দশা কি, আপনার প্রত্যন্তর্দশা কি, কোন যোগ করণ পায়া তিথি বা কোন গণে বা কোন জনিতে কোন পায়ায় আপনার জন্ম, এগুলিও কিন্তু ম্যাটার করছে। সুতরাং গ্রহগত গোচরের ছক এবং জন্মছক এই দুটিকে একসাথে কম্বাইন করে তবেই কিন্তু hundred percent authentic personal prediction করা সম্ভব। এখানে আমরা ইন জেনারেল আলোচনা করছি। বৃহস্পতি পয়লা মের পর নয়ই অক্টোবরের আগে পর্যন্ত তার পঞ্চম দৃষ্টি আরোপ করবেন কোথায়? ইলেভেন্থ হাউস। আর ইলেভেন্থ হাউসে যদিও বুধের ঘর, তৎসত্ত্বেও বৃহস্পতির দৃষ্টির কারণে পয়লা মের পর হঠাৎ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ডেলি ইনকাম বেড়ে যাবে। আয়ের একাধিক নতুন উৎস বা স্রোত তৈরি হতে পারে। লাভের মাত্রা, মুনাফার মাত্রা আপনাদের বাড়তে চলেছে। বয়সে বড় দাদা দিদি, কাকা কাকিমা, ইভেন ফ্রেন্ড সার্কেলের তরফ থেকেও আপনারা হবেন উপকৃত। মানসিক সামাজিকভাবে আপনারা উপকৃত হবেন। আর আপনাদের লাভের মাত্রা তো হান্ড্রেড পার্সেন্ট বাড়তে চলেছে। মনের কোনো না কোনো স্বপ্ন কল্পনা বাস্তবে রূপান্তরিত হতে পারে পয়লা মে থেকে নয়ই অক্টোবর পর্যন্ত। আবারও বলছি, এর জন্য কিন্তু আপনাদের জন্মছকে বৃহস্পতির মজবুতি অত্যাবশ্যক। বৃহস্পতি আবার আপনাদের সপ্তমভাবে গোচর করে সেখান থেকে তিনি তার পূর্ণ দৃষ্টি আরোপ করবেন আপনাদের রাশিতে। রাশিতে শনিরও দৃষ্টি আছে, রাহুরও দৃষ্টি আছে, আর বৃহস্পতির দৃষ্টিও থাকবে পয়লা মের পর থেকে। তাহলে পয়লা মের পর থেকে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ধীরে ধীরে শরীর স্বাস্থ্যের উন্নতি হওয়া শুরু করবে। জুলাই অগস্ট মাস গিয়ে আপনাদের দেখবেন শারীরিকভাবে আপনারা অনেকটা সচ্ছলতা অনুভব করবেন। সমাজে নাম মান সম্মানেরও প্রাপ্তি আপনারা করতে পারবেন। আবার এই বৃহস্পতির অন্তিম দৃষ্টি তখন থাকবে কোথায়? আপনাদের থার্ড হাউসে। সুতরাং সাহস পরাক্রম বাড়তে চলেছে। অনলাইন ইনকাম আপনারা করতে পারেন, বিশেষ করে যাদের পাঁচ তারিখ, চোদ্দো তারিখ, তেইশ তারিখে জন্ম, অথবা যাদের ধরে নিন আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে জন্ম, তাদের জন্য কিন্তু সময় সুযোগ খুবই ভালো। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। ছোট ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও মজবুত করুন। তো বন্ধুরা, এটিই কিন্তু ছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালে একটানা দুশো তিরাশিটি দিন বৃহস্পতি মার্গী হয়ে আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে। তবে এখানে তো শুধু আলোচনা বৃহস্পতিকে নিয়ে হলো। নটি গ্রহ কে কবে বক্রি হবে, কবে মার্গী হবে দু হাজার চব্বিশ সালে, এবং জানুয়ারি টু ডিসেম্বর মাস বারোটি মাস আপনাদের কেমন কাটবে, আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে বিস্তারিত সায়েন্টিফিক একটি আলোচনা, প্রায় চল্লিশ মিনিটের একটি ভিডিও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। সম্ভবত ইউটিউবের ইতিহাসে এই ধরনের ভিডিও আপনারা দেখেননি। আর লিঙ্ক আমি অবশ্যই আই বাটনে আপনাদেরকে দিয়ে দেব। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। যাদের অতিরিক্ত মাথার চুল পড়ে স্বাভাবিকের তুলনায় বেশি, তারা শনি দ্বারা পীড়িত। যাদের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা আছে, যদি না থেকে থাকে তাহলে স্মোকিং বা অ্যালকোহলের মতো প্রবলেম আছে, তাহলে কিন্তু তারা রাহু দ্বারা পীড়িত। ভয় ভয় ভাব কাজ করলে আপনারা কেতু দ্বারা পীড়িত।
আবার যদি কাউকে কোনো কথা বোঝাতে অক্ষম হন, লাজুক প্রকৃতির ইন্ট্রোভার্ট হন, বুধ দ্বারা আপনারা পীড়িত। সকাল সকাল ঘুম থেকে উঠতে পারেন না, সরকারি চাকরি পাচ্ছেন না, সকালে সরকারের তরফ থেকে অ্যাসিস্ট্যান্স পাচ্ছেন না, তাহলে সূর্য দ্বারা পীড়িত আপনারা। অল্পতে দুঃখ পেয়ে যান, অল্পতে বেশি আনন্দ পেয়ে যান, মনের উপরে কন্ট্রোল নেই, অত্যন্ত আবেগপ্রবণ আপনারা, তাহলে চন্দ্র দ্বারা আপনারা পীড়িত। High blood pressure, low blood প্রেশারের যদি কোনো প্রবলেম থেকে থাকে, হিমোগ্লোবিনের কোনো প্রবলেম থেকে থাকে, তাহলে আপনারা অবশ্যই মঙ্গল দ্বারা পীড়িত। যদি মহিলা সম্প্রদায়ের কাছে আপনাদের আপনি মুখ খুলতে ভয় পান বা সেখানে লজ্জিত হয়ে যান বা প্রেমে বিফলতা পাচ্ছেন, বা মহিলা আপনি নিজে যদি হয়ে থাকেন সাজুগুজু করতে বেশি ভালো লাগে না, তাহলে বুঝতে হবে আপনারা শুক্র দ্বারা পীড়িত। এমনটি যদি হয়ে থাকে এনি টাইম আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন, আমরা অবশ্যই আপনাদেরকে সাহায্য করি। কোনো প্রকার ঝাড়ফুঁক, তুকতাক বা কোনো প্রকার আংটি, তাবিজ, মাদুলি, পাথর নয়, সম্পূর্ণ law of attraction, scientific way, law of attraction, donation, temple visiting এবং সাউন্ড ভাইব্রেশনের মাধ্যমে আমরা কিন্তু প্রতিকার করিয়ে থাকি। অবশ্যই অথেন্টিকভাবে কাজ দেয়, আপনারা একবার পরীক্ষা করতেই পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।